নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্দ দ্বিতীয় অধ্যায়, দেবকীর গর্ভে ভগবানের আবির্ভাব কথা। শুকদেব কন শুনো রাজা পরীক্ষিত, কৃষ্ণ অবতার কথা অতি সুললিত। কংসের ভগিনী হল দেবকী সুন্দরী, ধন্যা হন সে কামিনী বসুদেবে বরি। অপরূপ রূপ যার না হয় তুলন, শুদ্ধ সত্য বলি শ্রুতিতে কীর্তন। সেই হেন বসুদেবে কে বুঝিতে পারে, সর্বগুণময় দেব যাদব আগারে। লোকে জানে নররূপী কভি নর নয়, যাহার আশ্রয়ে হরি দেহধারী হয়। সাত্ত্বিকী শক্তিতে করা দেবকী সুন্দরী, সবার জননী যাহে জন্মিলেন হরি। দোহার মাহাত্ম্য কথা কে বর্ণিতে পারে, কীর্তনে অনন্ত দেব আপনি হারে। শুভক্ষণে শুভদিনে কংস নরপতি, বসুদেব করে দেন দেবকী সুমতি। বিদায়ের কালে কংস মান্য করিবারে, সারথি লইয়া যান রথের মাঝারে। কত শত বাদ্য বাজে নৃত্য গীত কত, হয় হস্তি সাধুজন যায় শত শত। স্বর্গেতে দুন্দুভি বাজে উভয় মিলনে, দেবগণ ইষ্ট হন পুষ্পবরিক্ষণে। আর এইরূপে কোলাহলে যায় কিছুক্ষণ, দৈবের নির্বন্ধ তথা হয় প্রকাশন। হইল আকাশবাণী অতি উচ্চতর, শুনে বসুদেব কংস সেই রথপর। ভীম রহে কহে বাণী শুন ভোজপতি, মঙ্গল নাহিক তোমা কহিনু সম্প্রতি। এই যে ভাগিনী তব দেবকী সুন্দরী, দেবের আরাধ্য ইনি পূজা করে হরি। শুদ্ধ সত্যময় হল বাসুদেব বীর, উভয়ে জন্মাবে হরি কহিলাম স্থির। বীজে যথা কালবশে জন্মায় অঙ্কুর, আশ্রয় পাইলে হরি না রহেন দূর। দৈত্য অংশ জন্ম তোমা তুমি দুষ্ট জন, জন্মিবেন হরি তোমা করিতে নিধন। দেবকী অষ্টম গর্ভে হইবে তনয়, নারায়ণ রূপী সেই কহিনু নিশ্চয়। দেখিতে হইবে নর কিন্তু নারায়ণ, মিথ্যা দেহে যথা আত্মা থাকেন চেতন। সেই পুত্র তোমা জনে করিয়া সংহার, অনায়াসে নাশিবেন পৃথিবীর ভার। এত বলি শূন্যবাণী শূন্যেতে মিশিল, বসুদেব সহ কংসে বিস্মিত হইল। অজ্ঞানেতে মত্ত কংস রিপু অধিপতি, বাহুবলে অবহেলে নাহি ধর্মমতি নাসি ধর্মপতি। ভ্রাতাজ্ঞাতি সাধুজন করিয়া পীড়ন, সতত নিরত তার অর্ধ অধর্মেতে মন। অতীব পাপিষ্ঠ সেই ধরায় পীড়ক, দেবনরে সেই জন যন্ত্রণাদায়ক। দেবনর সদা ব্যস্ত দৈত্যগণ ভয়ে, ঈশ্বরে সকলে ডাকে প্রপীড়িত হয়ে। ভক্তের উদ্ধার লাগি প্রভু নারায়ণ, সেই হেতু নরদেহ করেহ ধারণ। নাশিবেন দৈত্যকুলে আপন মায়ারে, থাকিবে ধর্মের মান হেন বাসনারে।
আশাতে জীবন সার পূর্ণ কামনাতে, সে কি পারে আপনার জীবন তেজিতে। জীবনের আশে কংস উন্মত্ত হইয়া, ভাবিতে লাগিল রথ পথে থামাইয়া। অবশেষে করে স্থির আপনার মন, ঘুচিবে সকল ভয় ভগিনী নিধন। ভগিনীর গর্ভ হতে জন্মিবে তনয়, সেই জন্য মোরে বধ করিবে নিশ্চয়। এতএব ভগ্নীবোধ করিয়া এখন, জুড়ায় মনের জ্বালা রাখিতে জীবন। এত ভাবি সেই দুষ্ট কামনায় মাতি, ধরিল গম্ভীর ভগ্নীর ক্লেশ রথে মারি লাথি। অবলা কামিনী একে নবপরিণয়, লজ্জায় হইয়া ম্লান পতিবাসে রয়। সেই কালে দুষ্ট কংস ধরে তার কেশ, হস্তির গুণেতে সুরেতে যেন পদ্মিনী আবেশ। কেশে ধরি কহে কংস কর্মর দত্ত, তোর পুত্র জন্মি মোর করিবেক অন্ত। এতএব যার ফলে আছে বিষ ভয়, সমূলে বিনাশ বৃক্ষ উচিত নিশ্চয়। এত বলি কোষ হতে ধরিয় শিকরে, উদ্যত হইল ভগ্নী রাধিবার তরে। হেনকালে বসুদেব কংসের ধরিয়া, কহিতে লাগিল তারে বিনয় করিয়া। নরপতি হও তুমি করিছ পালন, নারী বধে পাপ ভাগী হও কি কারণ। এতক বলিয়া পরে কংস ভগ্নীপতি, কর্মফল কথা তাহে কহিল সম্প্রীতি। দেহান্তর প্রাপ্তি কথা বলে অতঃপর, যেভাবেতে থাকে আত্মা সেই অগোচর। এতএব কতভাবে কংসের কারণে, বসুদেব কহে কথা অশেষ বিষানে। শুন শুন কংসরাজ ভোজ নরপতি, ভগ্নীর করিবে বধ একন মুকতি। কনিষ্ঠা ভাগিনী তব সরলা বালিকা, তব ভয়ে হয় যেন কাষ্ঠপুত্তলিকা। দীনের বাৎসল তুমি দিন দিনাময়, ইহার নিধনে করা উচিত না হয়। তথাপি উদ্যত কংস ক্ষান্ত নাহি হয়, দেবকী নিধন লাগি ব্যস্ত অতিশয় ব্যগ্র অতিশয়। অনুরোধ নাহি মানে না শোনে সুমুখতি, বসুদেব ভাবে তার কি কি করি সম্প্রতি। আসঙ্গ বিপদ হইতে পাইতে উদ্ধার, উপায় করিল স্থির ভাবি চারিবার। ভগ্নী প্রতি তব ক্রোধ হয় অকারণ, তোমারে সে প্রভু নাহি করিবে নিধন। দেবকী সুত দেবকীর পুত্রে তোমা আছে মৃত্যু ভয়, জন্মিলেই পুত্রবধ করিও নিশ্চয়। প্রসব করিবে পুত্র দেবকী যখন, তব হস্তে তারে আমি করিব অর্পণ। এতেক বচন বুঝি তবে কংসবীর, বসুদেব কথা মতে হইলেন স্থির। সকলে কুশলে যান নিজ নিজ ঘর, অতঃপর কি ঘটিল শুন নরবর। দেবকী রোহিণী দুই বাসুদেব নারী, রূপগুণে উভয়েরই অভেদ বিচারী।
নন্দ উপানন্দ আজি ব্রজপতি যত, বসুদেব সহ তারা রহে অবিরত। সুমতি যশোদা হন নন্দের গৃহিণী, সাক্ষাৎ সাবিত্রী সমা ব্রজ সীমান্তিনী। তাহার আশ্রমে হরি ভদ্রহিত হিততরে আবির্ভূত হইবেন পূর্ব কথা ভরে। হেতা উপযুক্ত কালে দেবকী সুন্দরী, সমীশনা বসু সবিতা হন গর্ভধরী। প্রথমে তনয়া তার কংস দুরাচার, নাবধি ফিরায়ে দিল ভগ্নীরে তাহার। দৈববাণী ছিল তার অষ্টম তনয়, বধিবে তাহারে অন্য পুত্রে নাহি ভয়। প্রথম ভাগ সমাপ্ত।